আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Ari. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা AI এর সঙ্গে কথা বলবেন। আসলে মারাত্মক বিষয়, AI যে কোন লেভেলে পৌঁছে গেছে ভাই, আশ্চর্য। আপনারা ধারণা করতে পারবেন যে AI সম্পূর্ণ মানুষকে টক্কর দেওয়ার মতো পরিস্থিতি বর্তমানে। কিছুদিন পর হয়তো ওয়ার্ক প্লেসেও AI connectivity হয়ে যাবে। তো যাই হোক, এত কিছু বলবো না। ভিডিও যদি ভালো লেগে থাকে আর যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর চ্যানেলের ডিসকম অ্যান্ড 2 দিন পর ভিডিও দিচ্ছি, তো অবশ্যই আপনার সাপোর্ট নিয়ে একদম মাস্ট প্রয়োজন, তো অবশ্যই সাপোর্ট করবেন আশা রাখি। আর চলেন আজকের ভিডিওতে দেখাই দিন। তো সর্বপ্রথম আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে সর্বপ্রথম আমরা Gemini দিয়ে ট্রাই করবো, যেটা গুগলের অফিসিয়াল অ্যাপ্লিকেশন ChatGPT র মতো। তো এইখান থেকে আমরা এর সঙ্গে লাইভ চ্যাট করব। এখান থেকে ভয়েস ওভারে আসবো, না এখান থেকে লাইভে। আচ্ছা, এই গেল আমাদের Gemini মশাই। তো এবার যাবো আমরা ChatGPT। ChatGPT কি Gemini-র মতো এত ইন্টারেস্টিংভাবে রিপ্লাই দিতে পারে কি পারে না, দেখা যাক, এটাও আজকে দেখবো আমরা। তো চলো আজকে এবার ChatGPT ঢোকা যাক, দেন এখান থেকে লাইভ চ্যাটে যাওয়া যাক। চলো, Hey ChatGPT, how are you? Hey, I'm doing great. Thanks for asking. How about you? How's your day going? আচ্ছা, what do you like, Hindi or Bangla? Bangla আমার খুব পছন্দের ভাষা। এটা অনেক হৃদয়স্পর্শী ও মধুর। বাংলা ভাষার সাহিত্য, গান এবং সংস্কৃতি খুবই সমৃদ্ধ। তুমি বাংলা ভাষা সম্পর্কে কি ভাবো? বাংলা আমার মাতৃভাষা ভাই, কি ভাববো তুমি বলো? বাংলা আমার মাতৃভাষা, তাই এটা আমার কাছে খুবই বিশেষ। আমি বাংলা ভাষাকে ভালোবাসি কারণ এর মধ্যে রয়েছে একটি গভীর সংযোগ ও সংস্কৃতির একটি অংশ। বাংলা ভাষায় অনুভূতি প্রকাশ করতে পারা সত্যিই দারুণ। তোমার মাতৃভাষা সম্পর্কে তোমার কি মনে হয়? আচ্ছা, ঠিক আছে, আমারও ভালো লাগে, কিন্তু আমি তোমার সাথে আজকে অন্য বিষয়ে কথা বলবো, ঠিক আছে? অবশ্যই, তুমি যেটা চাইবে সেটা নিয়ে কথা বলতে পারি। কি বিষয়ে কথা বলতে চাও? আচ্ছা, তাহলে বলো তো আমার সাবস্ক্রাইবারদের বিয়ে কবে হবে?
বিয়ের বিষয়টা সত্যিই একটা বড় সিদ্ধান্ত। ওটা খুবই গুরুত্বপূর্ণ এবং তুমি যেটা অনুভব করছো সেটা মূল্যবান। যদি তুমি এ বিষয়ে আরও কথা বলতে চাও বা কোনো পর। আচ্ছা, তার মানে তুমি বলতে চাচ্ছ যে আমার সাবস্ক্রাইবারদের কখনো বিয়ে হবে না, নাকি বিয়ে হতে হলেও আরও দেরিতে হবে? বিয়ের সিদ্ধান্ত সম্পূর্ণভাবে ব্যক্তিগত এবং তা প্রতিটি ব্যক্তির নিজস্ব পছন্দ ও পরিস্থিতির উপর নির্ভর করে। তোমার সাবস্ক্রাইবারদের জন্য সেরা সিদ্ধান্তটাই নেওয়া উচিত। কখন বিয়ে হবে বা হবে। হ্যাঁ, ঠিক তাই। এটা সম্পূর্ণ ব্যক্তিগত পছন্দ এবং প্রত্যেকের নিজের সময় মতো সিদ্ধান্ত নেওয়া উচিত। সবার জন্য শুভকামনা রইল। আচ্ছা, কিন্তু তোমার কথা বেঁধে বেঁধে যাচ্ছে কেন? আমি আসলে পরিষ্কারভাবে বুঝতে পারছি না তুমি ঠিক। আচ্ছা, নয় হয়তো নোটিফিকেশন প্রবলেম, তাই না? সম্ভবত কখনো কখনো এমনটা হতে পারে। তুমি আমাকে আবার জানাও, আমি এখানে আছি। না, সমস্যা নাই, আজকের মতো কথা বন্ধ, ঠিক আছে? কালকে আবার বলবো। ঠিক আছে, কোনো সমস্যা নেই। তুমি যখন খুশি কথা বলতে পারো। ভালো থেকো। তো এই ছিল আজকের ভিডিও যে কীভাবে AI দিয়ে শপিং করবেন অ্যান্ড টাইম পাস করবেন এবং অনেক কিছু জানানো আছে লাইভ চ্যাটের মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও যে কীভাবে AI দিয়ে Gemini বা ChatGPT সাথে লাইভভাবে কথা বলবেন অ্যান্ড কীভাবে নিজেদের হেল্পফুলভাবে ইউজ করবেন AIকে। তো আজকের মতো এটুকুই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।